ঠিক এমন।
Hello guys, welcome to my little vlog. তো দেখো আজকে আমি এসেছি আমাদের এই মানে তিনটা ঠাকুরের মানে ঠাকুর আছে সেই জায়গাটায়, ওটাকে কি বলে আমি জানি না আজ পর্যন্ত। আগে আমি সব কাজ করার আগে ঠাকুরের প্রণাম নিয়ে নিই, কারণ আগে আমি ঠাকুরের প্রণাম নিই। তো গাইস আমার প্রণাম নেওয়া হয়ে গেছে। আরে দেখো গাইস, আমাদের মানে মনসা ঠাকুরের পুরো মুখটাকে ভেঙে দিয়েছে। এই ঠাকুরের মুখই রাখেনি, মানে ময়ূরের গলা ভেঙে দিয়েছে। আর এখানে দেখো সব ঠাকুরগুলোকে ফেলিয়ে দিয়েছে। এগুলো কি হচ্ছে বলো তো? আমাদের মানে এত ঠাকুরগুলোকে কে নষ্ট করছে? হ্যাঁ জানি হয়তো ভিজে হয়তো বৃষ্টিতে হয়ে গেছে, কিন্তু এগুলো তো ভাঙা। আমি দেখেছি কিছু ছেলেগুলো মানে যখন ঠাকুর দিতে এসেছিলো টাকা এখানে দিয়েছিল, ঠাকুরটার মানে টাকা নিয়ে ঠাকুরটাকে ভেঙে দিল। এগুলো কি? আমাদের এখানে এখন মেঘ মেঘ করছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর এই যে দেখো কত তাল গাছ, মানে আমাদের তালের সিজনে একটাই ছেলে এসে সব তাল গুঁড়িয়ে নেয়, আমি একটাও পাই না। হ্যাঁ একবার পেয়েছিলাম, এখানে পড়ে গেছিলো, কেউ ছিল না, আমি নিয়ে নিয়েছি সেটা। সেটাও আবার কি ছিল না, পচা, একবারে পচা, মানে সেটা খাওয়ার যোগ্য নয়। আমাদেরকে বাজার থেকে কিনে তাল খেতে হয়েছে, মানে তালের তালের গুলগুলি, তালের পিঠে, ওগুলো হ্যাপি লাগে। তালের আর তালের আমার সব জিনিসই ভালো লাগে, কিন্তু ওতে একটা জিনিস পেছনে আসে, হুম। আমি এখন ভূতের কথা বলে দিয়েছি, আর চারধারে পুরো ভূতুড়ে সিন, আমি আর বেশি কথা কোনো বলবো না। আজকের জন্য টাটা, বাই, হরে কৃষ্ণ।
তুই থেকে যা স্বভাবে।